আজকে আমি এমন একটা প্যাকেট ওপেন করতে চলেছি বা আনবক্সিং করতে চলেছি, যেটা আমি কেনার জন্য প্রতিটা নতুন বাচ্চার মায়েদেরকে রিকোয়েস্ট করব। কারণ একই জিনিস আমি আমার প্রথম বেবির টাইমেও কিনেছিলাম এবং এটার উপকারিতার কথা যেহেতু আমি বলে শেষ করতে পারবো না, তাই দ্বিতীয়বারে আমি এটা কিনতে কিন্তু একটু লেট করিনি। তো এটা হচ্ছে খুবই উপকারী একটা জিনিস, যেটা হচ্ছে নার্সিং পিলো। এবং বাসায় যদি একটা ছোট বেবি থেকে থাকে তাহলে তো মাস্ট এটা দরকার। বিশেষ করে অনেক মাই দেখবেন একটা কমপ্লেন করে বেবি হওয়ার পরে যে তাদের ব্যাক পেন হচ্ছে, আর সিজারিয়ান মায়েদের তো এটা খুবই কমন একটা অভিযোগ। তো এই ব্যাক পেন থেকে বাঁচার জন্য আমার কাছে মনে হয় প্রতিটা মায়েদেরই কিন্তু এটা কেনা উচিত। এছাড়াও যে সকল বেবিরা ফর্মুলা দুধ অথবা মায়ের বুকের দুধ খায়, দেখবেন যে তাদের কিন্তু প্রচুর গ্যাস্ট্রিকের প্রবলেম হয়। তো প্রথম ফার্স্ট একদম উইক থেকে এটা হয়তো বা শুরু হয়ে যায়। তো এই নার্সিং পিলোটা ইউজ করলেও দেখবেন যে গ্যাস্ট্রিকের প্রবলেমটা অনেকটা কম হবে। এর কারণটাই হচ্ছে যে বাচ্চাকে কিন্তু সঠিক পজিশানে রেখে মা বুকের দুধটা খাওয়াতে পারবেন। আর বাচ্চাকে যেহেতু একদম আরামদায়ক পজিশানে রেখে বা বাচ্চাও খুব কমফোর্টেবল ফিল করবে এমন একটা পজিশানে রেখে ফিডিংটা করে, তাই বাচ্চার জন্য কিন্তু এটা অনেক বেশি হেল্পফুল। বাচ্চা যখন একটু বড় হয়ে যায়, মানে 3 মাস বয়স হয়ে যায়, এরপরে দেখা যাচ্ছে বাচ্চাকে হচ্ছে টামি টাইম করানোর জন্য বা তার ঘাড়টাকে একটু শক্ত করার জন্য আমরা চাইলে কিন্তু এই পিলোটা ইউজ করতে পারবো। পার্সোনালি আমি আমার বেবির ক্ষেত্রে ইউজ করে অনেক উপকার পেয়েছিলাম। এছাড়াও বাচ্চাকে এর মধ্যে একটু কমফোর্টেবল পজিশানে বসিয়ে যদি বাচ্চার ফিডার খাওয়ার হ্যাবিট থাকে বা ফর্মুলা দুধ খায় অথবা ব্রেস্ট মিল্ক যেটাই হোক না কেন ফিডারে খাওয়ার অভ্যাস থাকে, দেখা যাচ্ছে এর মধ্যে আরামদায়ক পজিশানে বসে বাচ্চাকে কিন্তু ফিডারও খাওয়ানো যাবে। আমার কাছে মনে হয় এই টাইপ নার্সিং পিলোগুলোর দাম অনেক বেশি হয়ে থাকে যদি আপনি সেটা অনলাইন কিংবা কোনো কিডস জোন থেকে কেনেন। আরবির টাইমে আমি যেটা কিনেছিলাম প্রায় 35+ পড়েছিল উইথ ট্যাক্স, কিন্তু এবার আমি চায়না থেকে অর্ডার করেছিলাম তাই অনেক কম দাম পড়েছে। সো আপনারা চাইলে যে কোনো অনলাইন পেজ থেকে কিনতে পারেন অথবা একটু অল্প টাকাতে বাসাতেই বানিয়ে নিতে পারেন। যেমন ইউটিউবে কিন্তু প্রচুর টিউটোরিয়াল পাওয়া যাবে, সেটা দেখে যদি আপনি বানান দেখা যাচ্ছে একদমই অল্প টাকাতে এটি বানিয়ে নিতে পারবেন। নার্সিং পিলো কিন্তু আসলে বিভিন্ন ডিজাইনের বা অনেক টাইপ কিনতে পাওয়া যায়। তো আমি একই ডিজাইন এগেন নিয়েছি, এটার কারণই হচ্ছে যে প্রথমবার যেহেতু আমি এটা ইউজ করেছিলাম এবং আমার কাছে খুবই ভালো লেগেছিলো, তাই আমি চেষ্টা করেছি একই টাইপ নিতে। এবং এটা যেহেতু চেন আছে এবং উপরে একটা এক্সট্রা কাভার আছে, ভিতরে পিলো আছে, দেখা যাচ্ছে এটা কিন্তু খুব ইজিলি ক্লিন করা যায়। তো নার্সিং পিলোর উপকারিতা নিয়ে আমি টোটালি ডিটেলসে আলাদা একটা ভিডিও বানাবো। আর এটা যেহেতু একটা আনবক্সিং ভিডিও ছিল তাই খুব বেশি কিছু বলছি না, কিন্তু এটা আসলে এতটাই হেল্পফুল একটা জিনিস, তাই আমি চেষ্টা করেছি আগে আগে এটা কিনে নিতে। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে।